নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্যান পরিষ্কার করা। মই, টুল, চেয়ার, টেবিল কোনো কিছুই ছাড়াই ফ্যান পরিষ্কার করতে পারবে নিচ থেকে দাঁড়িয়ে। একটা ফ্যান পরিষ্কার করা একটা কিন্তু খুব চাপের ব্যাপার। বাড়িতে বয়স্ক মানুষরা থাকলে এমনকি আমরাও কিন্তু অনেকেই পারি না ফ্যান পরিষ্কার করতে, কারণ অত উঁচুতে ফ্যান আমরা কীভাবে পরিষ্কার করব। আজকে আমি খুব সহজভাবে আপনাদের ফ্যান পরিষ্কার করে দেখাবো। কোনো রকম মই, চেয়ার, টুল, টেবিল কোনো কিছুই ছাড়াই আপনারা নিচ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যান পরিষ্কার করতে পারবে। এখন কিন্তু ফুলদমে গরম পড়ে গেছে, যতই ফ্যান চালাবো ততই কিন্তু ফ্যানটা নোংরা হবে আর আমাদের কিন্তু পরিষ্কার করা একটা চাপের ব্যাপার থাকবে। বয়স্ক মানুষরা থাকলে তারা কিন্তু আজকের ভিডিও দেখলে নিশ্চিন্তে ফ্যান পরিষ্কার করতে পারবে। একবার বানিয়ে নিলে সারা বছর ফ্যান পরিষ্কার করা টেনশন থেকে মুক্তি পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন আজকের ভিডিওটি দেখে নিই। প্রথমে লাগবে পুরনো কাপড়, যে কোনো পুরনো কাপড় হলে হবে। আমি এখানে একটা পুরনো টাওয়াল নিয়েছি আর একটা নাইটি নিয়েছি। গেঞ্জি কাপড়, টাওয়াল, এমনকি নাইটি, যে কোনো পুরনো কাপড় লাগবে। আর লাগবে হ্যাঙ্গার। এই হ্যাঙ্গার আর পুরনো কাপড় দিয়ে আজকে আমি ফ্যান পরিষ্কার করে দেখাবো। আপনারা যে কোনো পুরনো কাপড় নেবেন, বাড়িতে যেটা আমাদের কোনো প্রয়োজন নেই সেই রকম পুরনো কাপড় নেবেন আর একটা হ্যাঙ্গার নেবেন। এইভাবে আমি টাওয়ালটাকে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপরে হ্যাঙ্গারের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। তারপরে কিন্তু একটা শক্ত দড়ি নিতে হবে। শক্ত দড়ি দিয়ে এটাকে ভালো করে বেঁধে দেব। দেখতেই পাচ্ছেন আমার রোল করা হয়ে গেছে। একটু মজবুত করে বাঁধতে হবে, যেহেতু এটা আমি উপরের ফ্যান পরিষ্কার করব। মজবুত করে বাঁধলে এটা আমার সারা বছর কিন্তু ব্যবহার করব। এমনকি উপরের ফ্যান পরিষ্কার করতে গেলে একটু মজবুত করে বাঁধলে তাহলে খুলে যাবে না, মজবুতভাবে থাকবে। তো এই রকম একটা শক্তপোক্ত দড়ি নিতে হবে, নিয়ে ভালো করে আমি বেঁধে দিচ্ছি। বেঁধে ভালো করে এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বেঁধে নিতে হবে, একদম মজবুত করে বেঁধে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো এইভাবে অবশ্যই আপনারা একটু শক্তপোক্ত দড়ি নিয়ে বেঁধে নেবেন। তো একদিক প্রায় আমার কমপ্লিট করা হয়ে গেছে, অপর দিক আমি সেমভাবে এইভাবে কিন্তু কাপড়টাকে জড়িয়ে নেব। তো আমি একটা টাওয়াল নিয়েছি আর একটা নাইটি দিয়ে উপরটাকে আমি জড়িয়ে নেব। নিচটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর নাইটিটাকে আমি ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপরে উপরটাকে আমি একইভাবে বেঁধে নেব। তো সুতির জিনিস, গেঞ্জি, বাচ্চাদের যে কোনো কিছুই নিতে পারো। তো যেহেতু এই উপরটা এই রকম, তো একদিকটা ভালো করে একটু জড়িয়ে দিয়ে একবার আবার অপর দিকে আমি এইভাবে জড়িয়ে নিচ্ছি। তো আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি কাজটা করছি। একটু ভালো করে দেখুন, তাহলেই কিন্তু দেখতে পাবেন। তো পুরো ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু সারা বছর আপনাদের ফ্যান পরিষ্কার করতে লাগবে না। এইভাবে একটা বানিয়ে নিলে আপনারা সারা বছর ফ্যান পরিষ্কার করতে পারবেন। বাড়িতে যখন ছেলেরা থাকে তখন কিন্তু তাদের আমরা হেল্প নিই ফ্যান পরিষ্কার করার জন্য।
এই রকম একটা বানিয়ে নিলে কারোর হেল্প ছাড়াই কিন্তু আমরা একা একাই ফ্যান পরিষ্কার করে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আপনাদের সাথে এইভাবে আমার এটা তৈরিও হয়ে গেল। উপরটাকে ভালো করে আমি বেঁধে নিয়েছি, এটা একটা তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু আমার এটা তৈরি হয়ে গেছে। তো এরপর নিতে হবে একটা লাঠি। বাড়িতে যে কোনো একটা রড লাঠি থাকলে এইরকম লাঠি নিতে হবে, শক্তপোক্ত একটা লাঠি নিতে হবে। এটাকে এইভাবে একটু ঢুকিয়ে দেব এই রকমভাবে, এই যে উপরে যেটা বেঁধেছি তার মধ্যে। তারপরে একটা মজবুত সুতো নেব কিংবা দড়ি নেব, নিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ভালো করে হ্যাঙ্গারের ডান্ডির সাথে বেঁধে নেব যাতে না খুলে না যায়। দেখতেই পাচ্ছেন একটা মজবুত তৈরি হয়ে গেছে, খুব মজবুত হয়েছে। তো আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, এইভাবে অবশ্যই করে নেবেন। তো চলুন এটা কিভাবে পরিষ্কার করবেন দেখিয়ে দিই। এরপর চলে এলাম এই যে ফ্যানের কাছে। এই যে ফ্যানের ডান্ডিগুলো থাকে এর মধ্যে যে ফাঁকা অংশটাকে গলিয়ে দেব, দিয়ে এইভাবে একটু করলেই কিন্তু সমস্ত ঝুল কিন্তু পড়ে যাবে, একটু কিন্তু ময়লা থাকবে না। যেহেতু এই কাপড়টা দেওয়ার পরে কাপড়টা কিন্তু ঘুরছে, ওখানে একটু এইভাবে দিয়েছি ঘুরছে। আর এমনকি এইভাবে একটু গলিয়ে নিয়ে তারপরে একটু এইভাবে করলেই কিন্তু সমস্ত রকমের ঝুলগুলো পড়ে যাবে। একদম নিচ থেকে দাঁড়িয়ে কিন্তু ফ্যান পরিষ্কার করে নিতে পারবেন। এইভাবে আমি কিভাবে করছি আপনারা দেখলে একটু বুঝতে পারবেন। তো দেখুন কতটা পরিমাণে ঝুল বেরিয়েছে, দেখিয়ে দিচ্ছি। ফ্যানের মধ্যে যতটা ময়লা ছিল, ঝুল ছিল, সব বেরিয়ে গেছে। একটা নিউজ পেপারে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঝুল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে অবশ্যই আপনারা পরিষ্কার করে নেবেন। তো আপনাদের ফ্যানটাও আমি দেখাবো কতটা পরিষ্কার হয়ে গেছে। আগে কিন্তু একদমই ময়লা ছিল, ঝুল ছিল। তো বন্ধুরা, আজকে টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার কাছে আপনাদের কাছে পৌঁছয়। তো ভালো লাগলে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার এই টিপসটি খুব কাজে আসে, হেল্পফুল হয়। আর আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।